আসলে এটা অনুভূতি থেকে বেশিরভাগ হচ্ছে মোটিভেট করা আমাদের যে আপকামিং যে জেনারেশনটা, ওরা দেখবে, জানবে। আমাদের আরো ছোট ছোট যারা এখানে আমাদের স্কুল, আমরা তো অনেক পার করে ফেলেছি, কলেজ শেষ আমাদের। সো যাতে ওরা দেখে সে এখানে দেশে কি হচ্ছে, আমাদের মুভমেন্টে কি হয়েছিল। আপনি যদি সামনে এগিয়ে যান, আপনি দেখবেন আমাদের মুভমেন্টের যে কিছু কিছু চিত্র, আবু সায়েদ, তারপর হচ্ছে হলো কি আরেকটা মেয়ে যেটা ট্রাক ধরেছিল, ওদের সব চিত্র আমাদের দেওয়ালে হচ্ছে আঁকা হয়েছে। সো that যারা আমাদের আপকামিং জেনারেশন আছে সবকিছু জানে। শুধু তাই না, আমাদের অনেক মোটিভেটিং কোটস আছে দ্যাট হচ্ছে যদি ছাত্ররা চায়, ওরা যদি একটু করে আরো বেশি কনসিয়াস হয় দেশের প্রতি, ওরা চাইলে অনেক আগায় নিতে পারবে দেশটাকে। প্লাস হচ্ছে এই তো সুন্দর সুন্দর স্টুডেন্টরা দেখতেছেন রাস্তায় নেমে যাচ্ছে, তারপর রাস্তা পরিষ্কার করতেছে, ট্রাফিকের নিয়ন্ত্রণে রাখতেছে। সো আসলে এটা হচ্ছে সবাইকে এনকারেজ করতেছে আমাদের আগামী দেশের জন্য, দ্যাট আমরা যদি স্টুডেন্টরা একটু সতর্ক হই, দেশটাকে আরো আগিয়ে নিতে পারবো। সো এই দেওয়ালের জিনিসটা হচ্ছে যারা হেঁটে হেঁটে যাবে, তারা যদি স্টুডেন্টদের যে এত কিছু করতেছে দেশের জন্য, ওরা যদি মনে করে, মনে রাখে আমাদের যারা প্রাণ হারাইছে, কি কি করে গেছে, এটার অবদানে আসলে এখানের আর্টটা করা, গ্রাফিটিটা করা।
দর্শক, এই মুহূর্তে ভিকারুন্নেসা প্রিন্সিপালকে কিন্তু আসলে প্রত্যাহার করেছেন। ভিকারুন্নেসার প্রিন্সিপাল কে আসলে বের হতে যেতে দেখা যাবে আর একটু পরেই, দেখতে থাকুন শিক্ষার্থীদের ইয়া। দর্শক, ভিকারুন্নেসার সামনে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে তাদের যে প্রিন্সিপাল তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। এই মুহূর্তে সেই প্রিন্সিপাল কিন্তু এই গলি দিয়ে বের হয়ে যাবে সেনাবাহিনীর প্রোটেকশনে, আমরা দেখতে থাকবো দর্শক।
আমাদের দাবি ছিল কেকারা এবং ফারহানা আপার মতো।